হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এটি একটি খুব পাওয়ারফুল একটি নকশা, অনেক শক্তিশালী একটি নকশা। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি আপনার ভাবির সঙ্গে গোপনে মিলন সহবাস করতে পারবেন। আপনার ভাবি আপনার রুমে নিজে থেকে মিলন সহবাস করার জন্য এসে সে আপনাকে কাপড় খুলে লাগাতে বলবে এবং সে গোপনে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য আপনার বিছানায় ছুটে আসবে এই নকশাটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে আপনার দুঃসম্পর্কের ভাবি অথবা আপনার নিজের ভাবি অথবা আপনার পাশের বাসার যে কোনো ভাবিকে আপনার ভালো লাগছে, তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তার দেহ ভোগ করতে চান এবং তার পিছে পিছে অনেকদিন ধরে ঘুরতেছেন এবং তার পিছে পিছে ঘুরতেছেন ঠিকই, কিন্তু সে আপনাকে বোঝে যে আপনি তাকে পছন্দ করেন এবং তাকে আপনি পছন্দ করেন এবং তার সঙ্গে মিলন সহবাস করতে চান, এইটা সে বুঝতে পারে। কিন্তু সে আপনাকে বুঝার পরও সে আপনাকে পাত্তা দেয় না এবং আপনাকে দেখলে দূরে দূরে থাকে এবং আপনার কথা সহ্য করতে পারে না এবং আপনাকে দেখলেই সে দূরে সরে চলে যায়। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার রুমে নিয়ে আসতে পারবেন। সে আপনার ঘরে এসে মিলন সহবাস করার জন্য নিজে থেকে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এবং সে নিজে থেকে এসে আপনাকে প্রস্তাব দিবে, মিলন সহবাস করার কথা বলবে নিজের মুখেই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারা একমাত্র সম্ভব। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কি করলে আপনি আপনার ভাবির সঙ্গে মিলন সহবাস করতে পারবেন, পছন্দের ভাবির সঙ্গে মিলন সহবাস করতে পারবেন, আপনার পছন্দের ভাবি আপনাকে নিজে থেকে এসে ধরা দিবে এবং সে নিজে থেকে আপনার ঘরে এসে মিলন সহবাস করার জন্য কাপড় খুলে দিবে। কিভাবে কি করলে এই নকশাটির দ্বারাই আমি এই ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর যেভাবে বলবো সেভাবে নিয়ম মেনে কাজ করবেন, তাহলে ভিউয়ার্স আমি গ্যারান্টি সহকারে বলছি, আপনার ভাবি আপনার ঘরে নিজে থেকে এসে আপনাকে কাপড় খুলে লাগাতে বলবে এবং সে নিজে থেকে এসে ধরা দিবে। তো ভিউয়ার্স, কীভাবে কি করলে এই নকশাটির দ্বারা আপনার ভাবি আপনাকে নিজে থেকে এসে ধরা দিবে আমি সবকিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কাজ না করতে পারেন যে কোনো কারণবশত, আপনার দ্বারা যদি নিয়ম কানুন না মানা সম্ভব হয় অথবা আপনার দ্বারা কাজটি করা সম্ভব হচ্ছে না, তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দিব, কোনো সমস্যা নাই। আর কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন যে অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
তো ভিউয়ার্স, এই নকশাটি কোন দিন অঙ্কন করতে হবে, কীভাবে অঙ্কন করতে হবে, আমি সব কিছু বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, আর যেভাবে বলবো সেভাবে শুধু কাজ করবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে দেখেন সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা পেজ এবং একটি লাল কালির কলম। এই দুইটি জিনিস আপনার প্রয়োজন হবে। এই দুইটি জিনিস আপনি সংগ্রহ করে নেবেন। আর এই নকশাটি আপনারা সপ্তাহে যে কোনো দিনে অঙ্কন করতে পারবেন। নকশাটি অঙ্কন করার জন্য কোনো নির্ধারিত সময়, নির্ধারিত কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় নকশাটি অঙ্কন করতে পারবেন। তো ভিউয়ার্স, একটি সাদা পেজ এবং একটি লাল কালির কলম সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পরে যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে অঙ্কন করবেন। আর নকশাটি অঙ্কন করার সময় কেউ যাতে না দেখতে পারে, যে জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করলে কেউ দেখতে পারবে না, এমন একটি জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সাদা পেজে লাল কালির কলম দিয়ে সুন্দরভাবে স্ক্রিনে দেখে দেখে অঙ্কন করবেন। স্ক্রিনে যেভাবে যেখানে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে সুন্দরভাবে আপনি নকশাটি ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি আপনার যে ভাবির সঙ্গে মিলন সমাবাস করতে যাচ্ছেন এবং যে ভাবিকে গোপনে ভোগ করতে যাচ্ছেন এবং যে ভাবিকে গোপনে আপনার ঘরে নিয়ে আসে আপনি তার সঙ্গে রাত কাটাতে যাচ্ছেন এবং যে ভাবিকে আপনি আপনার ঘরে নিয়ে এসে গোপনে দেহ ভোগ করতে যাচ্ছেন, সে ভাবির বাসার আশেপাশে যাই আপনাকে এই নকশাটি আপনাকে পুড়িয়ে দিতে হবে। গ্যাস লাইটের আগুনই আপনাকে পুড়িয়ে দিতে হবে। একটি গ্যাস লাইট সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি তার বাসার আশেপাশে যাই আপনি শুধু নকশাটি আপনি বাম হাত দিয়ে ধরে ডাইন হাতে গ্যাস লাইটটি জ্বালিয়ে পুড়িয়ে দিবেন। আর পুড়িয়ে দেওয়ার সময় আপনার ভাবির নাম তিনবার বলবেন, অমুক আমার ঘরে ছুটে আইন, অমুক আমার ঘরে ছুটে আইন, অমুক আমার ঘরে ছুটে আইন। অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন, তার নাম যেটা সে নামটি বসাবেন। এভাবে তিনবার বলে আপনি গ্যাস লাইটের আগুন দিয়ে আপনি নকশাটি আপনি তার বাসার আশেপাশে দিয়ে আপনি পুড়িয়ে দিয়ে চলে আসবেন। আসার তার ঠিক 24 ঘন্টা পর আপনার ভাবি গোপনে আপনার ঘরে এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে নিজে থেকে, এবং সে নিজে থেকে আপনার কাছে ছুটে এসে আপনাকে মিলন সমাবাস করার জন্য কাপড় খুলে সে নিজেই আপনাকে বলবে এবং সে মিলন সমাবাস করার জন্য সে ছটফট ছটফট শুরু করে দিবে। আর আপনার সঙ্গে মিলন সমাবাস না করা পর্যন্ত সে কোনোভাবেই স্থির থাকতে পারবে না। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।